হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব পেশাদার এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় সে বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন প্রথমেই আমরা জেনে নেই পেশাদার এবং অপেশাদারের ভিতর কি কি ডকুমেন্টস দরকার হয় এবং কি কি ডকুমেন্টস দরকার হয় না। প্রথমে যেটি হচ্ছে ডুপ টেস্ট, যেটি আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করলে আপনার ডুপ টেস্ট লাগবে এবং যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে সেই ডুপ টেস্টটি আপনার প্রয়োজন হচ্ছে না। এবং দ্বিতীয় যেটি সেটি হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। আপনি যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে এবং যদি আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন সেক্ষেত্রে আপনার পুলিশ ভেরিফিকেশনটি হচ্ছে না। এবং তৃতীয় যে সেটি হচ্ছে আপনার যদি আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে আপনি সেটির মেয়াদ থাকছে 5 বছর এবং আপনি যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে সেটি আপনি 10 বছরের মেয়াদ দিয়েও করতে পারেন। এখন যে ডকুমেন্টসের কথাগুলো বলবো সেগুলো আপনার পেশাদার এবং অপেশাদার দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। প্রথমে আপনি অনলাইনে একটি আবেদন করবেন এবং অনলাইনে আবেদন করার পর একটি পিডিএফ লার্নার কার্ড পিডিএফ আকারে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন সেটি যদি আপনি না জানেন তাহলে ইউটিউবে সার্চ দিয়ে বিভিন্ন ভিডিও আপনি পেয়ে যাবেন। যে কোনো একটি ভিডিও দেখে খুব সহজেই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার পর লার্নার কার্ডটি পিডিএফ আকারে ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন এবং সেই সাথে মেডিকেল সার্টিফিকেট ফর্ম একটি দেওয়া থাকবে, সেটিও আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে এক কপি এবং আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং তারপর শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট লাগবে। এক্ষেত্রে বাংলাদেশ বিআরটিসির নিয়ম অনুযায়ী আপনি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করতে হবে একটি ড্রাইভিং লাইসেন্স করার জন্য। এর নিচে যদি আপনি হন তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স করার আবেদনটি করতে পারবেন না। ইউটিলিটি বিলের কপি, যেমন আপনার বাসার গ্যাস বিল, বিদ্যুৎ বিল অথবা টেলিফোন বিল, যে কোনো একটি বিলের কপি আপনার লাগবে। সেই বিলের কপি যদি আপনার নামে না হয় আপনার ফ্যামিলির কারো নামে হয় অথবা আপনি যদি ভাড়াটিয়া হয়ে থাকেন বাসার মালিকের নামে হয়, তাতেও কোনো অসুবিধা নেই, আপনার একটি কপি এখানে লাগতেই। তারপর হচ্ছে আপনার ডুপ টেস্ট, যেটা আমি প্রথমেই বললাম পেশাদার হলে লাগবে, অপেশাদার হলে লাগবে না। তারপরে পুলিশ ভেরিফিকেশন, যদি আপনি পেশাদার করেন তাহলে লাগবে, অপেশাদার হলে লাগতেছে না। এবং তারপর যে গুরুত্বপূর্ণ জিনিসটি লাগতেছে সেটি হচ্ছে আপনার রেজিস্টার মেডিকেল ডাক্তার সার্টিফিকেট। এটি হচ্ছে আপনি এমবিবিএস কোনো ডাক্তারের কাছে আপনি প্রথমে অনলাইনে আবেদন করার পর লার্নার কার্ডের সাথে যে মেডিকেল সার্টিফিকেট ফর্মটি পাবেন সেই ফর্মটি আপনি যে কোনো এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে বলবেন যে আমি ড্রাইভিং লাইসেন্স করার জন্য আমার মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন। তো সেই ডাক্তার আপনার যেগুলো চেক আপ করার প্রয়োজন সবগুলো চেক আপ করে সেই ফর্মটি ফিল আপ করে দিবে এবং সাথে তার একটি স্বাক্ষর দিবে এবং তার সিল সহ।
তো এটি হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট। তো মেডিকেল সার্টিফিকেট করার সময় আপনি আরেকটি জিনিস করে রাখবেন, সেটি হচ্ছে আপনার রক্তের গ্রুপ, কারণ আপনি ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার রক্তের গ্রুপও সেখানে উল্লেখ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি করবেন, ড্রাইভিং লাইসেন্স করতে কি কি ডকুমেন্টস লাগে এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, সবগুলোই আমি বিস্তারিত তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।